আজকে আমরা দেখলাম কি, আই লাভ মহম্মদ রসুল সাল্লাম লিখার জন্য তাদের উপরে জুলুম হলো এবং এটা প্রোটেস্ট করার জন্য তাদের উপরে প্রশাসন নামিয়ে তাদেরকে টর্চার করা হলো, জেল বন্দি করা হলো। আমি এই সাধারণ মানুষগুলোকে জিজ্ঞেস করতে চাইছি, আই লাভ মহম্মদ সাল্লাম বলাটা কি অপরাধ? কেউ হিন্দু ভাই সে যদি তার ধর্মগুরুকে বলে আই লাভ অমুক, কেউ খ্রিস্টান ভাই আই লাভ অমুক, কেউ পারস্য ভাই আই লাভ অমুক, কেউ কি বলে দলিত ভাই আই লাভ অমুক, কেউ মতুয়া ভাই সে তার যদি ধর্মগুরুকে বলে আমি ভালোবাসি, এটা যেমন অপরাধ নয়। ইসলাম যারা মানে তারা যদি বলে আমি রসুলকে ভালোবাসি, এটাও তো অপরাধ নয়। কিন্তু দুঃখের বিষয়, আমরা বড় ভুল করেছি। স্বাধীনতার ৭৯ বছর হয়ে যাওয়ার পরও আমার কওমের মাথায় এই ব্রেনটা এখনো আসছে না যে আজ আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে। আজ আমাদের ইসলামকে রাষ্ট্রীয়ভাবে মিটাবার একটা পরিকল্পনা চলছে, যেমন আমেরিকাতে চালিয়েছে, যেমন ব্রিটেনে চালিয়েছে, যেমন ব্রাজিলে চালিয়েছে, যেমন ফ্রান্সে চালিয়েছে। ইসলামকে মিটাও, প্রফেট মোহাম্মদ রসুলকে মিটাও, মোহাম্মদ রসুলের বিরুদ্ধে নোংরা ফিল্ম তৈরি করো, মানুষের কাছে মিডিয়ার মাধ্যমে মিথ্যা প্রচার ছড়াও। এর কারণ একটাই, যারা আমার রসুলের বিরোধী করে তাদেরকে দেখুন আর মোহাম্মদ রসুলের লাইফটাকে দেখুন। মোহাম্মদ রসুল তো ইনসাফের নাম, মোহাম্মদ রসুল তো ইনসানিয়াতের নাম, মোহাম্মদ রসুল তো ভালোবাসার নাম, মোহাম্মদ রসুল তো ঐক্যের নাম, মোহাম্মদ রসুল তো ক্ষুধার্ত মানুষকে খানা খাওয়াবার নাম, মোহাম্মদ রসুল তো পিপাসিত মানুষের পিপাসা মিটাবার নাম, মোহাম্মদ রসুল তো গরিবের হক দিবার নাম, মোহাম্মদ রসুল তো কৃষকের গায়ের ঘাম শুকাবার আগে তার পারিশ্রম মিটিয়ে দিবার নাম, মোহাম্মদ রসুল তো দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখার নাম, মোহাম্মদ রসুল তো যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, মানুষ মানুষকে ভালোবাসবে, মানুষ মানুষের পাশে দাঁড়াবে। সে হিন্দু হতে পারে, আদিবাসী হতে পারে, সাঁওতাল হতে পারে, দলিত হতে পারে, খ্রিস্টান হতে পারে, শিখ হতে পারে, কোন মানুষ যখন বিপদে পড়বে মোহাম্মদ রসুল এই মানবতাই শিখিয়েছে, তার পাশে দাঁড়াও, তাকে সাহায্য করো, তাকে পিয়ার করো, তাকে তার পাশে দাঁড়িয়ে তার বিপদ মুক্ত করো। মোহাম্মদ রসুল তো ন্যায়ের নাম, ইনসাফের নাম, সাম্যের নাম, শান্তির নাম, অধিকারের নাম। মোহাম্মদ রসুল তো দুর্নীতি মুক্ত সমাজ গড়ার নাম। মোহাম্মদ রসুল তো নেশার হাত থেকে যুব সমাজকে বাঁচাবার নাম। মোহাম্মদ রসুল তো নারীদের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো গরিবদের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো এতিমের অধিকার দিবার নাম। মোহাম্মদ রসুল তো বিধবার মর্যাদা দিবার নাম। মোহাম্মদ রসুল তো মা বাবের পায়ের তলায়।
জান্নাত দিবার নাম মুহাম্মদ রাসূল। তো দেশের সার্বভৌমত্ব নিরাপদ রেখে, দেশের আইন ব্যবস্থা সুন্দর রেখে, দেশের মধ্যে গাদ্দারদের ঘরে দেশ থেকে বিতাড়িত করে দেশের সর্বশ্রেণীর, সর্বজাতির, সর্বস্তরের মানুষকে একত্রিতের বাঁধনে বেঁধে মদিনাকে নিরাপদ করার নাম মুহাম্মদ রাসূল। সেই নবীর আদর্শ যার কাছে আছে সে দেশকে ভালোবাসবে, সেই নবীর আদর্শ যার কাছে আছে সে গরিবকে ভালোবাসবে, সেই নবীর আদর্শ যার কাছে আছে সে হিন্দুকে ভালোবাসবে, দলিতকে ভালোবাসবে, আদিবাসীকে ভালোবাসবে, মতুয়াকে ভালোবাসবে। আজকের জালিম, আজকের ফেরাউন, আজকের নমরুদ, আজকের আবু জেহেল, আজকের উতবা, আজকের সাইবারা দেখছে মুহাম্মদ রাসূল যদি না থাকে, তা মুহাম্মদ রাসূলকে যদি ব্যান্ড না করা যায়, মুহাম্মদ রাসূলকে যদি ভুলানো না যায়, তাহলে আমাদের জুলুম খতম হবে, আমাদের অন্যায় খতম হবে, আমাদের অত্যাচার খতম হবে। কেন মুহাম্মদ রাসূল শিখিয়েছে নিজের জীবন দিয়ে হলো অন্যায়কে মিটিয়ে ন্যায়কে প্রতিষ্ঠিত করো, এর নাম হলো মুহাম্মাদুর রাসূল।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বড় ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর।
আজ আমার দেশকে যখন ব্রিটিশরা শাসন করছিল, 200 বছরের কালো থাবার মধ্যে শিকল দিয়ে বন্দি করে রেখেছিল। দিল্লির জমিন থেকে আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি আওয়াজ দিলেন, দেশকে ব্রিটিশের হাত থেকে আজাদ করার জন্য ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করা ফরজ। ওদিকে টিপু সুলতান, ওদিকে আপনারই উত্তর 24 পরগনা হাফেজ তিতুমির, ওদিকে হাসফাকুল্লাহ খান, এভাবে উলামারা ব্রিটিশদের বিরুদ্ধে ঝাঁপিয়ে পড়ল। দিল্লি থেকে লাহোর পর্যন্ত প্রতিটা গাছে গাছে উলামা হাফেজদের লাশ ঝুলতে শুরু হলো। তথাপিও উলামারা মাতৃভূমির ইজ্জতের রক্ষার স্বার্থে ব্রিটিশদের কালো হাত থেকে দেশকে বাঁচাবার জন্য লড়াই করেছে। কেন মুহাম্মদ রসুলের নামই হলো দেশকে ভালোবাসা, কেন হুজুরের সুন্নাত হলো দেশকে ভালোবাসা। আজ আমার ভারতবর্ষে কেন্দ্র সরকার যে থেকে বসেছে, তারা দেশকে লুটছে, দেশের সম্পদকে লুটছে, দেশের এয়ারপোর্ট থেকে শুরু করে ট্রেন থেকে শুরু করে দেশের এলআইসি থেকে শুরু করে সবকিছু একটার পর একটা বিক্রি করে দিচ্ছে। তারা দেখছে আগামী দিন এই মুহাম্মদ রসুলের অনুসারীরা যদি জেগে যায়, ব্রিটিশ যেভাবে পালাতে বাধ্য হয়েছে, আমাদেরকেও পালাবার রাস্তা খুঁজে পাবো না। অলরেডি বাংলাদেশ, নেপাল বিভিন্ন জায়গায় পালাবার রাস্তা পাচ্ছে না।
এজন্যে তারা ভাবছে এমন কিছু ইস্যু তৈরি করো যে ইস্যুতে মুসলমানরা গরম হবে, মুসলমানরা রেগে যাবে, রাস্তায় নামবে, আন্দোলন করবে। আমরা তাদের উপরে লাঠি চালিয়ে তাদেরকে মেরে তাদেরকে ঘাবড়ে দেবো। কিন্তু মনে রাখবে, এই পরিকল্পনা তো বদরত আবু জেহেল করেছিল যে মাত্র 313 জন, এই সুযোগে এদেরকে মিটিয়ে দাও। মনে রাখবে, তোমার হাতে প্রশাসন থাকতে পারে, তোমার হাতে রাজ ক্ষমতা থাকতে পারে, তোমার হাতে বোম বন্দুক থাকতে পারে, তোমার হাতে পাওয়ার থাকতে পারে, আমাদের কিছু নাই ঠিকই, কিন্তু আমাদের মধ্যে এমন একটা পাওয়ার আছে যার নাম ঈমান। এই ঈমানের কাছে পৃথিবীর কোন জালিম, কোন স্বৈরাচারী, কোন অত্যাচারী কোনদিন টিকতে পারে না। ইতিহাস খুলে দেখো, চেঙ্গিস খান 1 কোটি মুসলমানকে মেরেছে, 1 লক্ষ উলামাকে মেরেছে। হালাকু খান মুসলমানদের মাথার খুলি নিয়ে বড় বড় রাজপ্রাসাদ তৈরি করেছে। ইতিহাস খুলে দেখো এজিদ কি অত্যাচার করেছে। তথাপিও শত শেষ রেজাল্টটা দেখো, বিজয় কিন্তু ইনসাফ পরায়ণ, ন্যায় পরায়ণ মুহাম্মদ রাসূলের গোলামদের জন্যই বিজয় লেখা রয়েছে।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।